Good morning my all friend, Aarvi ওয়ার্ল্ডে আপনাদের সকলকে অনেক অনেক welcome. আজকের আমরা একটু আরভি দাদুর বাড়িতে যাচ্ছি। বাইরে যা রোদ পড়েছে, মেয়েটা প্রচণ্ড কষ্ট পাচ্ছে। হঠাৎ করে প্রোগ্রাম হলো, যাওয়ার কোনো ইচ্ছেই ছিল না একটা দিনের জন্য, তো বাবা এতবার করে বলছে বলে বেরোতে হলো। ও মন্দারমণি চলে যাবে কালকে, যার জন্য আজকে যাওয়ার কোনো ইচ্ছে ছিল না একটা দিনের জন্য, অনেকটা দূরে। এই সাড়ে এগারোটার সময় বাড়ি থেকে বেরোনো, দুপুর রোদে যা কষ্ট হচ্ছে মেয়েটাকে নিয়ে। ও অফিস থেকে আসলো, তারপরে এই বের হতে হলো এই দুপুর রোদে, না হলে সকাল সকাল বেরোলে কষ্টটা একটু কম হতো। অনেকটা দূরে, তিনটে নদী, বাইক পার করানো প্রচণ্ড ঝামেলা। এই দুপুরের গরমে কেমন একটা অস্বস্তিকর পরিস্থিতি তৈরি হয়ে গেছে। তবুও ঠিক আছে, বাবার কথা রাখতেই যেতে হচ্ছে। আর মেয়েদের তো বাপের বাড়ি যাওয়াই কতটা আনন্দ, সেটা কম বেশি সবাই জানে। এই আর একটা নদী পার হতে হবে এইবারে, এটা ডুগডুগি খেয়াঘাট। এই যে আমার সোনাটা কি করছে, চারিদিকে নদী দেখছে আর ভয় পাচ্ছে। ওর বাবা দাঁড়িয়ে আছে। আবার রওনা হতে হলো। বসে বসে কষ্ট, কিন্তু যে চালাচ্ছে তার আরো বেশি কষ্ট, সেটা আমরা বুঝতে পারছি না। সামনে একটা পদ্মদিঘি আছে, আমরা যখনই যাই এই পদ্মদিঘিটা উপলব্ধি করতে করতে যাই, খুব ভালো লাগে চারিদিকটা। একদম ফাঁকা রাস্তা, আর সেখানে একটা পদ্মদিঘি আছে সামনে। ফাঁকা রাস্তা, তার সাথে ফুরফুরে বাতাস আর পদ্মদিঘির শীতল হাওয়া, একটা অন্যরকম ফিলিংস। হ্যাঁ, এখন অবশ্য ফাঁকা নেই, চারিদিকে জনবসতি বেড়ে গেছে, চারিদিকে লোকে লোকারণ্য। এই যে ডান পাশে পদ্ম ফুল ফুটেছে, সেটা টাইম হলো না দেখার, তাড়াতাড়ি করে চলে আসতে হলো, অনেকটা দেরি হয়ে গেছে বেরোতে। অফিস করে বেরোলো, অনেকটা টাইম লেগে গেছে, সেই জন্য। এমনি যাওয়াও বেকার, জামাই ষষ্ঠী করা হবে না। পিসিটা একটু অসুস্থ বলে যাচ্ছি একটা দিনের জন্য, মেয়েটাও একটু অসুস্থ ছিল, জন্য আসতে চাইছিলাম না। তো বললো চলো আমি মন্দারমণি ঘুরতে যাবো, তোমরাও একটা দিন ঘুরে এসো বাপের বাড়ি থেকে। তার জন্য বেরিয়ে পড়লাম। আর এই চলে এসেছি বেলতলি খেয়াঘাটে। এটা একটু বড় নদী আর কি, বেরোতে বাপের বাড়ির রাস্তায় যেতে। তিনটে নদীর থেকে এটা একটু বেশি বড়। যে আমি হেঁটে হেঁটে উঠে গেলাম খেয়ায়, তাই দেখো লোক উঠেছে। আর প্রচণ্ড রোদ, শুধু একটু হাওয়াটা আছে বলে একটু শান্তি।
অনেকদিন পরে যাচ্ছি, বেশ মজাও হচ্ছে, আবার দুঃখও হচ্ছে, আবার কালকে চলে আসতে হবে, কি করা যাবে। ওর বাবা বললো শুধু ওকে দেখাবে, একটু আমাকেও দেখাও মেয়ের সাথে। আমি একটু তার জন্য ওদের দুজনকেও দেখিয়ে দিলাম। এই যে বাবা মেয়েকে আদর করে দিল কত সুন্দর করে। এই দিকটা গদখালি, আর ওই যে গোসাবা ঘাটটা দেখা যাচ্ছে। এরপরে গোসাবার ওপর দিয়ে যেতে হবে আমাদের। ওখানে কিছু কেনাকাটা করব, তারপরে যাব। দেখতে থাকো, সঙ্গে থাকো তোমরা। আমি নেমে পড়লাম টুকটুক করে মামাকে নিয়ে। বাম সাইডে গোসাবা হসপিটাল পড়বে, তারপরে গোসাবা স্কুল। আমরা স্কুলে এইচএস দিয়েছিলাম স্কুল থেকে, এখানে আমাদের সিট পড়েছিল। এই যে এটা হচ্ছে গোসাবা স্কুল, এটা এখানে আমরা এইচএস দিয়েছিলাম। এখানে অনেকটাই বড়। এবার সামনে ব্যাংক পড়বে। অনেকটা চেঞ্জ হয়ে গেছে রাস্তাঘাট সব কিছু। এই যে হলুদ বিল্ডিংটা, এটা হচ্ছে গোসাবা ব্যাংক। এটা এই যে সামনে খোলা মাঠ।
ও লিচু বলো,
এবার মামার জন্য সেরেলাক নিতে হবে বলে একটা মেডিকেল স্টোরে গেলাম।
ওটাই হুইটেবল চেরি।
ওখান থেকে সেরেলাক নিয়ে এবার কিছু ফল আর মিষ্টি কিনতে যাবো, কিছু স্ন্যাক্সও নিয়ে নেবো।
আর এছাড়া
এবার কত আইসক্রিম, বাড়িতে গিয়ে আইসক্রিম খাবো, এখানে আর আইসক্রিম খাওয়ার দরকার নেই। বাবার দোকানে ফ্রি আইসক্রিম। এবার একটু বিশ্রাম ঘরে চলে আসলাম। এই যে মামা কী করছে, সোনাবুড়িটা দেখছে যে আমি কি করছি। একটু দই খেয়ে নিলাম, কিছু ফল কিনে নিলাম, আর একটু কিছু মিষ্টি নিলাম, একটা স্প্রাইট নিলাম। ও বাবার সাথে খেলছে বসে বসে।
এবার এই লাস্ট নদী বের হতে হবে, আমাদের বিরাজমণি খেয়াঘাট। গরমে গেছি, মাকে বলেছি কিছু বের করতে হবে না, শুধু মাটনটা বের করো আর একটা সবজি রেখো, আর কিচ্ছু রাখার দরকার নেই, এই গরমে খেতে পারবো না বেশি। ওই যে বোন দাঁড়িয়ে দাঁড়িয়ে পোজ দিচ্ছে, মা ভাত বাড়ছে, আমার সোনা টেবিলে বসে আছে, সবার খাওয়া দেখছে। যেহেতু আমাদের শ্বশুরবাড়ির দিক থেকে জামাই ষষ্ঠীটা হয় না, তার জন্য আর খুব অ্যারেঞ্জমেন্ট করতে বারণ করেছিলাম। আর এটা হচ্ছে আমাদের অঞ্চল, আমাদের স্কুলটাও দেখিয়ে দিয়েছিলাম। আমরা একটু রিসর্টে যাচ্ছিলাম ঘুরতে, পিসির বাড়ি একটু ঘুরতে গিয়েছিলাম। আর জামাই ষষ্ঠী হয় না, কারণ আমাদের কোন দাদা শ্বশুর ভালো মারা গিয়েছিল আর কি জামাই ষষ্ঠী করতে গিয়ে, সেখান থেকে আর কেউ জামাই ষষ্ঠী করে না। এটা আমার কাছে অন্ধবিশ্বাস, বাট যারা মানে মানে আর কি, কোনো ব্যাপার না, কিছু অন্ধবিশ্বাস মানাই ভালো, ঠিক আছে, কোনো সমস্যা নেই। বিকেলে চারিদিকে এত সুন্দর হাওয়া ছিল, আর সাথে এই নদীর ঢেউ, জাস্ট অপূর্ব। মানে বিকেলবেলাটা এত সুন্দর করে কাটিয়েছি, না ভোলার মতো না। এই যে দেখো কি সুন্দর দেখাচ্ছে চারপাশটা। আমি আর মাম্মা একটু রিসর্টটা ভেঙে দিয়েছে, অনেকেই জানো তোমরা। ওকে, বাই বাই, ভালো থেকো সবাই, সবাই সুস্থ থেকো।